এবং পথে যাতে না নামে তার ব্যবস্থা করতে পুলিশই দমন একটা প্রচার করার চেষ্টা করছে আমরা পুলিশকে স্পষ্ট বলেছি সাহায্য করতে এসেছি দোষীদেরকে শাস্তি দেবার জন্যে আমাদের অপরাধ ছাত্র যুব মহিলাদের যদি এটা হয় যে আমরা বুক দিয়ে পুলিশের আক্রমণ সহ্য করে গাড়ি আটকেছিলাম তাহলে এই অপরাধ পুলিশ যতবার করার চেষ্টা করবে আমরা তার বিরুদ্ধে আমাদের অপরাধও আমরা বারবার চেষ্টা করব যাতে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করতে না পারে সেমিনার হল ভাঙার চেষ্টা করছিল পুলিশ আটকেছি তাই আজকে আমরা পুলিশকে পরিষ্কার বলেছি যে হয়রানি বন্ধ করো প্রতিবাদীদের কণ্ঠস্বর আপনারা চাইলেই বন্ধ করে দিতে পারবেন না দুই কেজি দরে নোটিশ পাঠানো বন্ধ করো আরজি করের দুষ্কৃতি আরজি করে ধর্ষক আরজি করের খুনিদের এবং আর্জি করে যে স্বাস্থ্য দুর্নীতি চলেছে তার যারা মূল অপরাধী তাদেরকে ধরতে চাইলে গোটা রাজ্যের মানুষ সাহায্য করবে গোটা রাজ্যের মানুষ এই দাবিতেই পথে নেমেছে তাই যে দাবিতে মানুষ রাজ্যের পথে নেমেছে প্রতিবাদীরা তারা তো পুলিশকেই সাহায্য করছে কিন্তু পুলিশ করার জন্য প্রতিবাদীদেরকে হয়রান করছে আমাদের দাবি হয়রানি বন্ধ করো প্রতিবাদীদের আমাদের দাবি কেজি ধরে নোটিশ পাঠিয়ে ভয় দেখানো বন্ধ করো আমাদের দাবি মিথ্যে মামলাতে তোমাদেরকে নোটিশ পাঠাচ্ছ তাদের নোটিশ উইথড্র করো গোটা রাজ্যের প্রতিবাদী মানুষ আপনাদেরকে সাহায্য করবে অপরাধীদেরকে শাস্তি দেবার জন্য কিন্তু আমরা এদের উপরে ভরসা রাখতে পারছি না তাই আমরা যে দাবি প্রথমে করেছিলাম সেই দাবি আবারও বলছি স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে জেসিপি কাজ করতে পারে না দোষীদেরকে ধরতে পারে না একটা মপকে কন্ট্রোল করতে পারে না তাকে কাজ থেকে সরাতে হবে আর দোষীদেরকে নির্যাতিতাকে বিচার দেবার জন্যে গোটা রাজ্যের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে রাজ্যের মানুষের প্রতিবাদকে দাবিকে এবং তাদের সেন্টিমেন্টকে সম্মান দিতে হবে এতদিন বলেছি উই ওয়ান্ট জাস্টিস এবারে বললাম ফাইট ফর জাস্টিস যারা জাস্টিস পেতে চান তারা রাস্তায় থাকুন লড়াইয়ে থাকুন আবার পারে আবার কি পারে গোটা রাজ্যের মানুষ দোষীদের শাস্তি চাইছে পুলিশ যদি দোষীদের শাস্তি চায় তাহলে রাজ্যের মানুষ পুলিশকে অসহযোগিতা করবে না কোন প্রতিবাদী অসহযোগিতা করবে না যুব খেলা দেখতে যাচ্ছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে কেউ মিছিলে বেরোচ্ছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে শাস্তি দোষীদেরকে দিতে হবে যারা খুন করলো যারা ধর্ষণ করলো তাদেরকে শাস্তি দিতে হবে যারা আর্জিকর ভাঙলো তাদেরকেও শাস্তি দিতে হবে প্রতিবাদীদেরকে হয়রান করা যাবে না অভিযুক্তদেরকে শাস্তি দিতে পুলিশের মন পুলিশের মন আমরা আজকে পুলিশকে পরিষ্কার বলে এসছি হয়রানি বন্ধ করতে হবে কেজি দরে নোটিশ পাঠানো বন্ধ করতে হবে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে তার জিকর ভাঙার হোক আর ডাক্তার মেয়েটিকে যারা খুন করলো যারা রেপ করলো তারা পুলিশকে পুলিশের কাজ করতে হবে আমাদের নজরে সিবিআই আছে আজ লাল এসছিলাম সাহায্য করতে সিবিআই সাহায্য করতে যাব এত লাখ লাখ প্রতিবাদী মহিলা লাখ লাখ প্রতিবাদী মহিলা তারা পথে নেমেছে তারাও পথে নেমেছে নোটিস পাঠাচ্ছেন যাকে খুশি তাকে যাকে খুশি তাকে কিসের ভিত্তিতে নোটিস পাঠাচ্ছেন কেন পাঠাচ্ছেন বলেছে কি? আমাদের ছাত্র যুব মহিলা সংগঠনের দাবি এবং সাথে সাথে সারা রাজ্যের যে প্রতিবাদী মানুষ বিশেষত মহিলারা যারা পথে নেমেছেন তাদের দাবিকে পুলিশকে গুরুত্ব দিতে হবে দোষীদের শাস্তি দিতে হবে যে নগরপাল যিনি কাজ করতে পারছেন না তাদেরকে তাদেরকে সরা তাদেরকে কি করবে ব্যবস্থা করুন কিন্তু যারা প্রতিবাদী তাদেরকে হয়রানি করা চলবে